আসসালামু আলাইকুম। আমি বর্তমান মহিলা মেম্বার 6 নং শাহজাহানপুরের। টাকা পয়সা লেনদেন জনগণে করছে, আমরা জানি না।
আচ্ছা।
অখন যেমন জনগণে টাকা পয়সা দেয় না, যাইয়া চেয়ারম্যান মেম্বারের দ্বারা বিচার পাত্রী হয়। অখন আমরা হেরারে একটা সান্ত্বনা দিতেছি, দে রে বাবা, যে সময় টাকাটা তুইছো, আমরা জিঙ্গিয়ে তুইছো, তখন আমরা কিভাবে করবো? এরপর যে আমরা এসিল্যান্ড, এফসি রে, ডিসি রে লই এখানে একটা বৈঠক করছি যে কিছুদিন পরে আমাদের এই টাকা দিব, এরার একটা সুযোগ দিয়া দাও, আমরা সুযোগ দিছি। এরা প্রতিদিন সুযোগ নেয়, বইরা লোকের লাগিয়া আমরারে সুযোগটা দেয় না। এরা বইরা লোকের লগে ঠিকই ফিরিত করে, ঠিকই বন্ধুত্বলি করে। আর আজকের ঘটনা যে জালালরে বাহুবল আটক করে রাখছে, আমরা এরারে এখানে আটক করে রাখছি।
কে কে আছে এখানে?
এখানে আছে মানিক, এখানে আছে আমেনা, এখানে আছে বিলাল। ওখন আমাদের গ্রামে এখানে যে পাঁচ ছজন স্ট্রোক করছে, আমি নিজে মহিলা মেম্বার স্ট্রোক করছি ই টাকার সুখে। এর চারজন মারা গেছে।
কি কারণ, কি কারণ?
টাকার জন্যে।
ওনারা তো বলছিল টাকা দিব আপনাদেরকে।
আমরা বারবার আমরা কয়েকটা তারিখ দিছি।
আচ্ছা, আচ্ছা।
তারিখের কারণে আমরা তারিখ মতো আসি, আসলে বইরা লোকের লাগিয়া তারা আমরারে বিরায় না, আমরার পাত্তাও দেয় না। বইরা লোকের লগে কথাবার্তা কইয়া কিছু কিছু বইরা লোকরে দিয়া বিদায় কইরা দেয়।
আপনাদের কি এমন মনে হইছে যে ওনারা টাকা দেওয়ার কথা বলে বাইরে চলে যেতে পারে, এমন মনে হইছে আপনাদের?
ও, এরা পাসপোর্ট করছে, বিদেশ যাইতো গা। তো এরপর যা বক্তৃতা দিছে তার ভাইয়ে যে আমরা পাসপোর্ট করছি না, আমরা যাইতাম না।
আচ্ছা।
পরে আমরা এই ইয়ে থেকে, এই মোবাইল থেকে বাইর করছি তারার পাসপোর্ট, তারা পাসপোর্ট করছে, তারা বাইরে যাইবো গা।
যাওয়ার জন্য।
যাইবো গা। এবার বর্তমানে তার এক ছেলে গেছে গা বাইরে, আর এখন একটা যাওয়ার ইয়ত আছে।
ছেলেটার নাম জানি কি?
সাইম। সাইম।
সাইম।
বড় ছেলে।
বড় ছেলে না?
সাইম।
এখন আপনারা মানে টাকা চাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা টাকা চাচ্ছি।
এখন এরা কি টাকা দিতে পারবো, কি মনে হয় আপনাদের?
এরা টাকা দিতে পারবে, এরা জায়গা জমিন অনেক আছে।
আছে না?
হ্যাঁ, জায়গা বিক্রি করতে গেলে বইরা লোকের লাগিয়া জায়গা বিক্রি করতে পারে না। বইরা লোক, আমরা গরিব দুঃখী রাইতে রাইত দিনের দিন আমরা এখানে পাহারা দিই, দিন কাটাই। বইরা লোকে আইসা এখানে মধ্যে হুমকি দিয়া বইরা লোকে জায়গা
আচ্ছা, ওই বহিরা লোক কেন রাখা হয়েছে এখানে? বহিরা লোক?
বেরিয়ে রাখায়।
মানে ওইখানে আইলে কি হয়? বহিরা লোক এরা পাওয়ার পারে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাওয়ার পারে না?
আর যে সময় আমরা হেরার বিচারের কথা কই কিবা একটু কথাবার্তা বলি, এরা দিব দিব কয়। বইরা লোক আইলে আমরারে পাত্তা দেয় না, বইরা লোক আমরারে ঠেলা ধাক্কা দেয়, হেরাও আমরারে কুত্তার মতন।
বহিরা লোক কি এরা স্বার্থের জন্য আসে?
স্বার্থের জন্য আসে।
এরা কি এখানে কিছু পায় মানে?
না, বইরা লোকের কোনো টাকা পয়সা নাই। টাকা পয়সা হয়েছে আমার ইউনিয়নের গরিব দুঃখী হিন্দু মুসলমান সবার। আমি রানিং মেম্বার, আমি বলতে পারি বইরা লোক কেন এখানে আইসা এই নেতাগিরি করবে? বইরা লোক এখান থেকে সরতো।
বহিরাগত লোকে কি কাউকে হুমকি টুমকি দেয় এমন?
হ্যাঁ, হুমকি দেয়।
হ্যাঁ?
হুমকি দেয়।
হুমকি দেয়।
হ্যাঁ।
এরা লাগে ঢুকানো যায় না।
এরা লাগে ঢুকানো যায় না ভিতরে।
এগুলা এখন।
এরা তো আছে।
আপনার জানে কি, আপনি কেন আসছেন?
আমি আসছি টাকার জন্য, আমার স্বামী চিকিৎসা করার জন্য।